কচুয়ায় প্রাণিসম্পদ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত। বাগেরহাটের কচুয়ায় দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বাগেরহাটের কচুয়ায় প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এদিন উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রধান অতিথি হিসেবে প্রদর্শনী মেলার উদ্বোধন করেন কচুয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলী হাসান। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসিফ হায়দার ও কচুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শামীম আহমেদ। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাসান মাহমুদ, মাধ্যমিক শিক্ষা অফিসার মানিক অধিকারী, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক উজ্জ্বল কুমার দাস প্রমুখ। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কচুয়া উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল কর্মকর্তা মোহাম্মদ রায়হান হোসেন, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ হাসান ইমাম, আইসিটি কর্মকর্তা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন রাসেল, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আকবর হোসেন, ফিশারিজ কর্মকর্তা দীপঙ্কর চক্রবর্তী, মানবাধিকার কর্মী জাহিদুল ইসলাম বুলু, সাংবাদিক খান সুমন, সাংবাদিক রাকিবুল সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও উপজেলা থেকে আগত বিভিন্ন পর্যায়ের খামারিরা। এদিন মেলায় 30টি প্রদর্শনী স্টলে বিভিন্ন গৃহপালিত প্রাণী ও পশু পাখি প্রদর্শন করা হয় এবং খামারিদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
তো আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, শুধু এই মেলার মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনারা এই মেলা থেকে যে মেসেজটি আপনারা পাচ্ছেন, এটি আপনাদের স্থানীয় যারা খামারি রয়েছে, শুধু খামারি বলতে নয়, যারা পশু প্রাণী সম্পদের সাথে সম্পৃক্ত রয়েছেন, তারা সকলেই এটি পরস্পরের সাথে শেয়ার করবেন।
যারা এই উদ্যোক্তা আছেন, আপনারা এগিয়ে যান, সফল হন। নিত্য নতুন প্রযুক্তি জেনে একজন আরেকজনকে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনারা এগিয়ে যান, নিজেদের এবং দেশের উন্নয়নে আপনারা অবদান রাখেন।
এইবার সপ্তাহের যে মূল স্লোগান সেটা যা দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। তা আমরা যেটা জানতে পারলাম আমাদের ওই আগের বক্তাদের মধ্যে থেকে যে আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের যে ছাগল আমাদের দেশে আছে, এটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাত। আমরা যদি এই জাতটা এই জাতটা ব্যবহার করি, আমরা কিন্তু দেশীয় জাত দিয়েই কিন্তু আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো। এভাবেই আমরা দেশীয় অনেক জাতি আছে যেগুলো আমরা কম জানি, আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা বিভিন্ন প্রাণী সম্পদ এসব সপ্তাহের প্রদর্শনী থেকে আমরা সেগুলো জানতে পারবো যে আসলে কোনটা ভালো বা কোনটা ব্যবহার করা উচিত। এবং এখানে যে প্রযুক্তিগুলো আমরা দেখছি এগুলো সম্পর্কে আমরা আরও জানবো এবং আমরা যখনই আমাদের কোনো সমস্যায় পড়ব তা সংশ্লিষ্ট দপ্তরে সহ উপজেলা পরিষদে প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে আমরা যেন খামারিরা সবসময় যাওয়া যোগাযোগ রাখি এবং টিকাদান সহ শুরু করে যেসব প্রযুক্তি ব্যবহার করলে আমরা রোগ বালাই থেকে শুরু করে সকল মানে যে বাধাগুলো আছে সেগুলা অতিক্রম করতে পারি।
তারা অনেক কষ্ট করে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে এখানে এসেছেন, তাদের প্রতি আমাদের না বা এখানেই শেষ। আমরা দ্বিতীয় সান্ত্বনা পুরস্কার এবং আমাদের স্টল মূল্যায়ন কমিটি আছে, স্টল মূল্যায়ন কমিটির মাধ্যমে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে সবার জন্য সান্ত্বনা পুরস্কার এখানে থাকবে। এবারে আমাদের প্রথম অধিবেশন সমাপ্ত করে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।